আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কাচকি মাছ বাছতেছি, কাচকি মাছ আনছে। এটা আজকে করলা দিয়ে চচ্চড়ি করব, সাথে পেঁয়াজ, একটু টমেটো সবই দেব। এই মাছটা আমার খুবই প্রিয়, আমার মেয়ের, আমার হাজব্যান্ডের সবারই খুবই পছন্দের। তো মেয়ে 2-3 দিন হলে বলতেছে ছোটো মাছ করলা দিয়ে চচ্চড়ি খাবে নাকি সে। তো ছোটো মাছের মধ্যে এই মাছটাই কালকে আনছে, ফ্রিজে ছিল, এখন এই যে বেছে নিচ্ছি। তো মেয়ের কথা মতো করলা দিয়ে চচ্চড়ি করব, টমেটো দিব। তো আপনাদের কার কার এই মাছটা বেশি ভালো লাগে? আমার ছোটো মাছের, সব ছোটো মাছের চচ্চড়ি খুবই প্রিয়, কিন্তু তার মধ্যে কাচকি মাছটা বেশি সুন্দর লাগে, বেশি প্রিয়, বেশি টেস্ট লাগে। যেভাবেই রান্না করি না কেন কাচকি মাছ খুব খেতে মজা। এই যে বাছা প্রায় শেষ, এখন আবার কয়েকবার ভালোভাবে ধুয়ে নেব। মানে এতক্ষণ বেছে নিলাম যে কোনো শামুক বা ময়লা টয়লা থাকে কি না, সেটাই বেছে নিলাম। এখন ভালো করে কয়েকবার ধুয়ে নেব। এই যে মাছটা সুন্দর করে ধুয়ে নিলাম, এখন তরকারি কেটে নেব। ছোটো মাছ চচ্চড়ির জন্য আমাদের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন জিরা বাটা, আর আজকে একটু সামান্য মরিচের গুঁড়াও দিছি, হলুদের গুঁড়া, তেল। এখন একটু মেখে নেব। যে করলা আর আলু কুচি করে রাখছিলাম এটা দিয়ে দিচ্ছি। আলুটা বেশি চটকাতে পারতেছি না, কারণ ভুল করে এর সাথে করলাটা মিক্সড করে ধুয়ে ফেলছি। এখন যদি আলুটা আমি সুন্দর করে চটকিয়ে নেই তাহলে করলাটা একদম গলে যাবে। আগের থেকে খেয়াল ছিল না, নাহলে আলুটা আলাদা রাখলে সুন্দর করে চটকিয়ে নেওয়া যেত। একদম ভালো করে মাখলে আলুটা একদম অর্ধেক মনে হয় যে এর মধ্যেই রান্না হয়ে যাবে, এরকমভাবে মাখিয়ে নিই আমি সবসময়। এখন টমেটো দিয়ে দেব আর দেব মাছ। এখন আস্তে আস্তে আলতো করে মাখিয়ে নেব। এই যে আমার মাছটা মাখানো শেষ, এবার পানি দিয়ে দেব। মেয়ের জন্য ডিম পোস্ট করতেছি।
মাশাআল্লাহ, কালারটা আসছে কি তরকারি। আজকে একটু সামান্য গুঁড়া মরিচ দিছি তো, ওই জন্য একটু লাল লাল আসছে, যদিও টমেটোর জন্য লাল লাগতেছে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
ভাত ভাজা খেতে ইচ্ছে করতেছিল, এই জন্য ভাত ভাজলাম। এই যে অনেকগুলো ভাত ছিল, ইফতারে আমি এটাই খাবো। সাথে আমার জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আর মেয়ে অন্য ইফতার করবে, ছোলা মুড়ি এগুলো খাবে, আমি অন্য খাবো না। যদিও ভাত ভাজা খেলেও গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, কিন্তু অনেকদিন খাই না, খেতে ইচ্ছে করতেছিল।
এই যে আমার ছোটো মাছ চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, পানি আর একটু টেনে গেলে পরে নামিয়ে ফেলবো। এই যে আমি ইফতারিতে ভাজা ভাত খাচ্ছি ডিম পোচ দিয়ে। মেয়েও একটু খাইছে, এখন ওই যে ছোলা খাবে, ছোলা মুড়ি মাখানো খাবে। শরবত খাইছি আজকে অনেক বেশি, ঠান্ডা ঠান্ডা। করলা ভাজি বসাইছি। আজকে ইফতারের আগে শুধু মাছটাই রান্না করতে পারছি, ভাজিটা করতেই পারছিলাম না। তারপর ইফতারের পরে একটু রেস্ট নিলাম। এখন এই যে ভাজিটা কেটে ভাজিটা করে নিচ্ছি। একটু আগে এশার আজান দিচ্ছে। ভাজিটা হয়ে গেলে পরে নামাজ পড়ে নিয়ে তারপরে রাতের জন্য ভাত রান্না করব। এই যে আমার করলা ভাজিটা হয়ে গেছে, এখন বেড়ে নেব। আর এই যে ছোট মাছ রান্না। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।